হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। গল্প হার্ট লক, লেখিকা অল ইন্ডিয়া রুহি, পর্ব সাতচল্লিশ। টেবিলে খুটুর খুটুর শব্দ ছাড়া দ্বিতীয় কোনো শব্দ হচ্ছে না বলেই চলল। একদম নিঃশব্দে খাওয়ার পাট সম্পূর্ণ হচ্ছে। ব্যাপারটা ভালো লাগছে না সাবরিনা খানমের। রুনু নিশ্চুপ, তার বাবাও নিশ্চুপ। তিনি নিশ্চুপ হয়ে গাঢ়ভাবে বসে রয়েছেন। একবার মেয়ের দিকে তো একবার স্বামীর দিকে তাকাতে তাকাতে মুখে খাবার ঠেলে দিচ্ছেন। দুজনে কারো মন ভালো নেই, স্পষ্ট বুঝলেন তিনি। খাওয়া শেষ করলেন, কিছু বলার জন্য মুখ খুলতে যাবেন, তখন রুনু বাবা হাত ধুয়ে উঠে চলে গেল। টেবিলে রয়ে গেল রুনু। পরিবেশ হালকা করতে সাবরিনা খানম আসলেন। রুনু দৃষ্টি পেতে চাইছেন। রুনু তাকাতে মিষ্টি করে হাসলেন, মমতাময়ী হাসি। সেটা দেখতে ধক করে উঠল রুনুর বুক। মায়ের এই হাসি যে কতটা মধুর সেটা প্রকাশ করার কোনো ভাষা রুনুর জানা নেই। এই মধুর হাসি দেখার জন্য হাজার বছর বাঁচতে চাই সে। এভাবে তাকিয়ে কি দেখছিস? গোল গোল চোখ করে উৎসুক ভঙ্গিতে তাকিয়ে আছে সাবরিনা। রুনু ঈষৎ হাসল, তোমাকে সুন্দর লাগে আম্মা। দূর, কি যে বলিস। লাল হয়ে উঠলেন সাবরিনা। ভিতরে ভিতরে বুকটা মোচড় দিয়ে উঠল তার। মেয়ের এরকম প্রশংসাসূচক কথা ভিজিয়ে দিচ্ছে অন্তর। মরে যেতে একদম ইচ্ছে করে না। রুনুর জন্য হলেও আরও অনেক বছর বাঁচতে চায় সে, কিন্তু ভাগ্যের লিখন খণ্ডানো যায় না। এই ভেবে বারবার অবুঝ মনটা কেঁদে ওঠে। নিজের ভিতরে কি চলছে বুঝতে দিলেন না শক্ত সাবরিনা খানম। হাসলেন, তারপর হাত ধুতে ধুতে বললেন, পাম মারা বন্ধ করে কথা শোন। তোর নাম্বার চাইছিল, আমি দিয়ে দিছি। কাকে দিছ? ভ্রুজোড়া কুঁচকে গেল রুনুর। মনে মনে অনুমান করছে পাত্রকে দেয়নি তো। রুনুকে নিশ্চিন্ত করতে সাবরিনা বললেন, তোর শাশুড়িকে দিছে, বোধহয় রাতে ফোন করবেন। যাক, অন্তত আর কাউকে দেওনি। স্বস্তি নিঃশ্বাস ফেলল রুনু। পাত্রকে দিলে যে যেতে যাবি সেটা বুঝেই আর কাউকে দেয়নি। এখন তোর শাশুড়ি যদি তার ছেলেকে দেয়, দেবেন না। আমি যতটুকু চিনছি আন্টিকে, উনি অবশ্যই আমার মতামত নেবেন আগে। বিয়ে ঠিক হয়েছে এর মানে এই না আমার মতামতের গুরুত্ব কমে গেছে। সাবরিনা হাসলেন, বাহ, শাশুড়ির প্রতি শক্ত মনোভাব। কি শাশুড়ি শাশুড়ি লাগাইছো, এখনো বিয়ে হয়নি, হতে কতক্ষণ? অনেকক্ষণ, যতক্ষণ না হচ্ছে। উনি আমার আন্টি, তারপর ভেবে দেখব। সাবরিনা টেবিল গুছিয়ে ফেলেছেন। রুনু হাত ধুচ্ছে। তিনি মেয়ের পাশে গিয়ে দাঁড়ালেন। ডালের বাটি থেকে চামচ সরাতে সরাতে বললেন, শাশুড়ি কিন্তু মায়ের মতো না, মাই হয়, মনে রাখবি। রুনু বলল না কিছু, চুপচাপ হাত ধুয়ে উঠে পড়ল। ঘরে আসতে শুনল ফোন বাজছে। রুনু দ্রুততার সঙ্গে ফোনে হাত নিল। অপরিচিত নাম্বার। নেলি আন্টি?
রুনু স্বাভাবিকভাবে রিসিভ করলো এবং সালাম দিল। ওর ভাবনা সত্যি করে দিয়ে নেলি আন্টি সালামের জবাব দিলেন, হাসলেন। ফোনের ওপাশ থেকে রুনির মনে হলো চমৎকার হাসি মহিলার। অনেক রাত হয়ে গেছে, আসলে এই কাজে ওই কাজে ফোন করার সময়টা পাইনি, বললেন নেলি আন্টি। It's okay, আম্মা এইমাত্রই বলছিল আপনি ফোন করবেন নাকি। ও, তা কেমন আছো মামনি? আলহামদুলিল্লাহ, আপনি? আমিও আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া হলো? জি। তোমার বাবা মায়ের শরীর ভালো? রুনু এক মুহূর্ত চুপ করে থেকে ক্ষীণ স্বরে জবাব দিল, জি আন্টি, একটা মতামত নেওয়ার জন্যই তোমাকে ফোনটা দিলাম। শ্বাস ফেলল রুনু। সে ভেবে রেখেছিল এরকম কিছু একটা এরকম কিছু বলার জন্য আন্টি ফোন করবেন। তবে শ্রদ্ধা হলো রুনুর, অন্তত তার মতামতের গুরুত্ব দিয়েছেন আন্টি। বলল, হ্যাঁ বলুন আন্টি। আমার ছেলের সঙ্গে তোমার বিয়েটা একদম হুট করে ঠিক করে ফেললাম। আসলে তোমাকে দেখার পর থেকে এত মনে ধরলো আমার, তোমার চঞ্চলতায় মন কাড়ল বলতে পারো। এরকম ছোট্ট টুনটুনি পাখিই খুঁজছিলাম আমি, যে টুনটুন করে সারা ঘর মাতিয়ে রাখবে, আমার গম্ভীর ছেলেটার জীবনে চঞ্চলতা ফিরিয়ে আনবে। তাই এক মুহূর্ত দেরি না করে তোমার মামাকে প্রস্তাব দিয়ে বসলাম। আমার এহেন কাণ্ডে তুমি রাগ করেছো কিনা জানি না, তবে কথা দিচ্ছি মামনি, আমি তোমাকে নিজের মেয়ে বানানোর আগে তোমার মা হয়ে ওঠার চেষ্টা করব। মাই যদি না হতে পারি তবে তুমি মেয়ে হবে কীভাবে বলো? রুনু চুপ করে রইল। নেলি আন্টির প্রতিটা কথা তার হৃদয় ছুঁয়ে গেছে। কেমন একটা পরশ মাখানো ভালোবাসা দিয়ে সিক্ত করে তুলছে ভিতরটা। আমি মনে রাখবো, তুমি আমার ঘরের বউ হওয়ার আগে নিজে একটি মানুষ, একটি মেয়ে। তোমার নিজের চয়েস, মতামত, চাওয়া পাওয়া অবশ্যই আছে এবং থাকবে। আমি তোমার স্বাধীনতায় কখনো হস্তক্ষেপ করবো না। শুধু একটাই অনুরোধ আমার, আমার ঘরটাকে ঝলমলে করে দিও। আমার গম্ভীর মুখ ছেলেটার জীবনে রং নেই বললেই চলে, তাকে রঙিন করে দিও তোমার আলোয়। কি পারবে না? লজ্জা পেল রুনু। ঠোঁট কামড়ে ফিসফিসিয়ে বলল, পারবো আন্টি। হাসলেন নেলি আন্টি। এবার যে মতামত জানতে ফোন করা, তা হলো যার সঙ্গে বিয়ে ঠিক হলো, যে মানুষটার জীবনের সঙ্গে তোমার জীবন জুড়ে দিচ্ছে, যাকে আলোকিত করতে অনুরোধ করলাম, তার সঙ্গে একটিবার দেখা করবে না? জানতো এমন কিছু। তাই অবাক হলো না রুনু। প্রস্তুতি নিয়ে রেখেছিল, বিয়ে যখন করতে হবে দেখা করতে হবে। আর সে ওয়াদা করেছে মাকে মানিয়ে নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবে। তাহলে এখন পিছিয়ে যাওয়া কেন? আর নেলি আন্টির কথা শুনে হঠাৎই তার মনে হলো একটা চান্স দেওয়া দরকার। যেখানে দুটো পরিবার হাসি মুখে তাদের বেঁধে দিতে যাচ্ছে, সেখানে তারা দুজন যদি দুজনের সঙ্গে খাপ খাওয়াতে না পারে তবে কেমন দেখায় ব্যাপারটা। মানুষটার সঙ্গে সত্যি দেখা করা উচিত।
জানা উচিত একে অপরকে, রুনুর পছন্দ অপছন্দ সম্পর্কে জানানো উচিত। সময় না দিলে ফল আসবে কীভাবে? রাজি হয়ে গেল রুনু। বলল, আপনি তাকে বলে দিন আমাকে যেন জায়গা এবং সময় মেসেজ করে দেয়, আমি পৌঁছে দেবো। খুশিতে গদগদ হয়ে উঠলেন নীলি আন্টি। আমি এক্ষুনি জানাচ্ছি আমার ছেলেকে। ধন্যবাদ মা, অনেক ধন্যবাদ তোমাকে। তোমার জীবনটা খুশিতে ভরে উঠুক, আমার ছেলেকে নিয়ে শান্তিতে বাস করতে পারো যেন, এই দোয়া করি সবসময়। রাখছি তবে, ভালো থেকো, খেয়াল রেখো নিজের প্রতি। আপনিও আন্টি ভালো থাকবেন। ফোন রেখে দিয়ে স্বস্তি শ্বাস ফেলল রুনু। তবে খানিকটা চিন্তা হচ্ছে এবার। প্রথম দেখা করতে যাচ্ছে, তাও একজন অপরিচিত লোকের সঙ্গে, না জানি কেমন হবে সময়টা। আকাশে চাঁদ দেখা যায়নি। সন্ধ্যে থেকে এই আকাশে মেঘ ডেকেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়েছিল অনেকক্ষণ, এখন বিরতি দিয়েছে। বাতাস শীতল, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। এই আবহাওয়ায় কাঁথা মুড়ি দিয়ে ঘুমানোর মজা আলাদা। রাতের খাবার না খেয়ে শুয়ে পড়েছে সে। ফোনটা পাশে, যদি আলবি ফোন টোন দেয়। মুখের উপর পাতলা কাঁথা টেনে দিয়ে পা দুটো টান টান করে শুয়ে পড়ল রুহি। এক মিনিট কাটতে না কাটতে এই দরজায় ঠকঠক শব্দ। ইয়াসারের গলা ভেসে এলো, ঘুমিয়েছিস? না ঘুমালে খোল। রুহি আন্দাজ করছে কেন এসেছে ইয়াসার। কাঁথার তল দিয়ে মুখ বের করে জবাব দিল, দরজা খোলায়, আসো ভেতরে। ইয়াসার দরজা ঠেলে ঢুকলো। হাসি হেসে মুখ, সকাল সকাল শুয়ে পড়লি যে? এরকম আবহাওয়ায় ঘুম ভালো লাগে। আমিও শুয়ে পড়বো ভাবছি। তাহলে এখানে কি? ইয়াসার খানিক অপ্রস্তুত হয়ে বলল, আসতে পারি না? রিজন ছাড়া তো আসো না। মিষ্টির খবর শুনতে চাও? ইয়াসার গাল চুলকালো, হাসলো বিব্রতকর হাসি। হাসি সূচক মাথা নাড়ল। পাকা পাকা কথা, ছোট নেই। আমার কাছে খবর চাইতে না এসে নিচ থেকে একটা ফোন করলেই তো পারো। এখন তো বিয়ের কথাবার্তা হলো, এখন ফোন করতে বাধা নেই তো। তবুও একটা লজ্জা লজ্জা অনুভূতি হয়। রুহি ঠোঁট পাকিয়ে বলল, ঢং না? এছাড়া হাত তুলে মারতে উদ্যত হয়। খুব বেড়েছিস রুহি। রুহি শোয়া অবস্থায় সরে যায়। তড়িঘড়ি করে বলল, মেরো না বলছি। থামিয়ে স্যার। কটমট চাহনি ছুড়ে দেয় বোঝায়। উল্টাপাল্টা কথা বললে খবর আছে রুহির। তারপর শান্ত হয়ে বসে। রুহি আর ফাজলামো করার সাহস পায় না। বড় ভাইয়ার এই অ্যাক্সিডেন্টের পর থেকে আমাদের মতো মিষ্টিও অনেক আহত হয়েছে। এখনও ওই ব্যাপারটা ভাসায় ওকে, তাই ভয় পেয়েছে, ভাবছে আবার যদি ওরকম কিছু হয়। অবশ্য আমি বুঝিয়ে এসেছি, আশা করছি আর কোনো দুশ্চিন্তা করবে না। ইয়াসার নিশ্চুপ। রুহি বলল, তুমি একটু নিচ থেকে কথাটা তো বলো ভাইয়া, দুজন দুজনকে একটু চিনে জেনে নাও, নয়তো ওর জরিমা কখনোই কাটবে না, সহজ হতে পারবে না ও কিছুতে। দেখো নাই শাহের বাবা ওকে সময় দিতে চেয়েছিল কীভাবে, সেভাবে তুমিও সময় দাও। ইয়াসার হ্যাঁ সূচক মাথা নাড়ল। তোর কথা ঠিকই, আমার উচিত ওর সাথে আলাপ বাড়ানো।
নইলে হবে না। এই তো বুঝেছ, এবার যাও। ঘুমাবো আমি। ভ্রু কুঁচকাল ইয়াসার। ঘুমের জন্য প্রাণটা উড়ে যাচ্ছে যেন। যাচ্ছে তাতে কি? হাই তুলল রুহি। ইয়াসার কপালে ভাঁজ নিয়েই উঠে দাঁড়ালো। কাল সকালে ওকে একবার ফোন দিলে কেমন হয়? ভালো হয়। Good night. Ruhi চোখ বুজে পাশ ফিরল। ইয়াসার ক্ষণকাল রুহির দিকে চেয়ে থেকে চলে গেল। যাওয়ার সময় দরজা ভেজিয়ে দিয়ে গেল। হাসল রুহি, তবে সত্যি ঘুম পেয়েছে তার। পাঁচ মিনিট শুয়ে শুয়ে অপেক্ষা করবে। যদি আলবি কল দেয় তো দিল, নইলে ঘুমের দেশে হারিয়ে যাবে সে। শেষ মুহূর্তে নিজের সিদ্ধান্ত অটুট থাকতে পারল না রুহি। তিন মিনিটের মাথায় ঘুমের দেশে পাড়ি জমিয়ে ফেলল নিজের অজান্তে। পরদিন রুনু পা দিয়ে মেঝেতে ঠুক ঠুক শব্দ তুলছে, তবে নিচু আওয়াজে। একটা ক্যাফেতে বসে আছে সে। তাদের বাসা থেকে একটু খুব একটা কাছে নয়, আবার দূরেও নয়। পরন্ত বিকেল এখন, আকাশ স্বচ্ছ নীল, পাতলা পাতলা টুকরো মতন মেঘ খুব ধীর গতিতে উড়ে চলেছে। রুনু তার হবু বরের সঙ্গে দেখা করতে এসেছে। গতকাল রাতেই তার ফোন মেসেজ আসে জায়গার অ্যাড্রেস আর সময়ের। সে সঠিক সময় মতো চলে এসেছে, তবে কারো দেখা নেই। আচ্ছা, সে চিনবে কিভাবে যে কে তার হবু বর? আর ওই বেটাই বা চিনবে কিভাবে? রুনুর মেজাজ খারাপ হয়ে এলো। একবার ফোনও করেনি, রুনুও করেনি। সে মেয়ে আগে আগে কেন করবে? ওই লোকের আগে করা উচিত। রুনু এদিক ওদিক তাকালো। ক্যাফেটা খালি, দুজন বসে আছে, তাও দূরে, আর কেউ নেই। রুনু দীর্ঘশ্বাস ফেলে মেনু চারটায় চোখ বুলালো। না জানি কোন হাদারামের কপালে পড়তে যাচ্ছে সে। রুনু ছোট্ট করে কেউ তার নামটি ডেকে উঠতেই রুনু উঠে দাঁড়ালো। পিছন ঘুরতেই ঠোঁটের হাসি মিলিয়ে গেল, চোখ দুটো গোল গোল হয়ে গেল, মুখ দিয়ে অস্ফুট স্বরে বেরিয়ে এলো, আপনি? লম্বা ফর্সা সুদর্শন মানুষটা রুনুর হঠাৎ পরিবর্তন দেখে মজা পেল ভারী। গাঢ় স্বরে জবাব দিল, হ্যাঁ আমি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।